আসসালামু আলাইকুম ও রহমতুল্লা বাক আলহামদুলিল্লাহ আজ ঐতিহাসিক জায়গা ভাঙর সুলতান আজগার আলী রহম্ হুজুরের স্মৃতি বিজড়িত এলাকা সেই ভাঙরের পবিত্র জায়গায় বিজয়গঞ্জ বাজারে ভাঙর কাশীপুর এই অত্ত এলাকার ফুরফুরা শরীব আলুসন্নথাল জামায়াতের কমিটি নেতৃত্ববিন্দুদের পরিচালনায় আজকের এই জনসভা হয়েছে বিষয়টা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ওয়াকাব বাঁচাও ওবিসি সংরক্ষণ বাঁচাও মাদ্রাসা শিক্ষা বাঁচাও অবশ্যই আমার পূর্বে পীরজাদা বাইজিদ আমি সাহেব আলোচনা করেছেন তার আগে আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয় তিনিও আলোচনা করেছেন একটা কথা মনে রাখবেন এই যে লড়াই আমরা নেবেছি বেঁচে থাকার নামটাই হলো লড়াই করা বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে আজকে যে বিষয়টা পুরো ভারত জুড়ে চর্চা চলছে সেটা হলো ওয়াক এই ওয়াক নিয়ে সংক্ষেপে আমি আপনাদের কাছে দু একটা কথা বলছি প্রথমে আমি এটা বলি এই অকাপ সম্বন্ধে আমার কমের মুসলিম সম্প্রদায়ের হাজারো লাখো মানুষের জানা নেই অকাপটা কী একটু মন দিয়ে শুনবেন ভাই কেন বিষয়টা আমাদের জানা দরকার আমরা যদি না জানি আগামী দিন নতুন করে আবার কিছু গাদ্দার ছদ্মবেশী মুনাফেক আসবে আপনাদেরকে নতুন করে আবার নিলামে তোলা হবে আবার ধোকা দেওয়া হবে আবার বিক্রি করা হবে আর আপনারা অতি সামান্য পয়সাতে বড় সহজে বিক্রি হয়ে যাবেন এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আপনারা রুখে না দাঁড়ান কেন এদের বাপ দাদুরা এদের মা বোনেরা এদের আত্মীয়রা তারা সজাগ সচেতন নই বলে আজকে বারবার ঠকতে ঠকতে এমন একটা জায়গায় আমাদের বাচ্চাদেরকে যাচ্ছি যেখান থেকে ঘুরে দাঁড়াবার আমাদের বাচ্চাদের কিন্তু আর উপায় থাকবে না বলতে পারবে কি কোরআন পড়তে পারবে কি মুখে দাঁড়ি মাথায় টুপি দিতে পারবে কি মা বেটিরা হিজাব পর্দা পারবে কি এই অস্তিত্বের লড়াইয়ে কিন্তু আজ আমরা নেবেছি তাই প্রথমে আমাদের জানা দরকার এই ওয়াকাপটা কি খুব ভালো করে শুনেন ওয়াকাফ বিষয় যদি আমরা না জানি তাহলে আমাদেরকে বুকা বানাতে খুব সহজ হবে মনে রাখবেন ইতিপূর্বে এই দেশে একজন রাজা ছিল যার নাম আকবর নামটা শুনতে মুসলমান হল কিন্তু সে ছিল একটা হতবাগা কোরআনের বিরুদ্ধে একটা দিন বলে কিতাব করেছিল দেখেছিল সে আমি সবাইকে বোকা বানাতে পারলো এই খেটে খাওয়া এই কোরআনের বিরুদ্ধে নিয়ে যাওয়া এত সহজ ব্যাপার হবে না ইরা গান যাত্রা ফাংশানে চলে যাচ্ছেদের অন্যায় কিন্তু কোরআনের বিরুদ্ধে হাত উঠলে আমি একবার কে? আমার অস্তিত্বকে মিটিয়ে দিতে এই মুসলমান কিন্তু এক পা পিছপা হবে না তাই হতবাক আকবর দিনে ইলাহি ঘোষণার আগে বড় প্ল্যান মাফিক কোটি কোটি টাকা দিয়ে মুক্তি খরিদ করেছে মাওলানা খরিদ করেছে পিস সাহেব খরিদ করেছে তৎকালীন সময় এক শ্রেণীর মানুষ সবাই নয় খরিদ করেছে তাদের দ্বারা দিয়ে মুসলিম সমাজ যখনই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে যায় তখনই এই সকল বেশি আলে মুলামা মুফতি মৌলানা কোনকে তাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় ইরা তখন আকবরের পক্ষে বিভিন্ন দলিল খাটিয়ে আকবরের গদি টিকিয়ে বাঁচিয়ে রাখার ষড়যন্ত্র করেছে কিন্তু এক মুজাহিদ দাঁড়িয়েছিল হজরতে মুজাহিদ আলপে সানি তিনি কিন্তু আকবরের বিরুদ্ধে সংগ্রাম করল এবং তিনার পক্ষে যারা হকপন্থী আলেম উলামা ছিল তিনারাও দাঁড়ালেন সংখ্যাটি মানুষ আজও ছুটে ছুটে যাচ্ছে কেন তিনি হকের পক্ষে ছিলেন তো মনে রাখবেন কেন্দ্রে যে সরকার আছে আজকের এই জালিম অত্যাচারী স্বৈরাচারী সংবিধান বিরোধী দেশ বিরোধী ভারতবাসী বিরোধী এই যে সরকার এই সরকার হয়তো আগে দিন হাজারো লাখ বাকি আর হয়তো দশ পনেরো মিনিট বক্তব্য হবে আপনাদের ধৈর্য আছে তো নাকি হাত তুলে বলুন আছে তো নাকি তবে আমি যারাই ব্যবস্থা করেছে যদি একটু প্ল্যান মাফিক করতো আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারের এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম রূপ যেভাবে মানুষ কোনো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিতভাবে প্ল্যান মাপি বসানো যেত তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু আরও বহিঃপ্রকাশ হতো তো যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ভোট লুটতে আসিনি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশান আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকাফ অফ করা উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা পন্থ দি আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা আজকের দিন পর্যন্ত ইসলাম শরিয়াতেও জায়েজ এবং আমার দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে মৌখিক হেবা চলবে কেন্দ্র সরকার এই মৌখিক হেবার সম্পদ একটা নতুন করছে কথা মাথায় ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদ কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ দেখাও কথা মাথায় তাহলে হেমা করার দান করার কফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছেন মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না আর ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকেও নিয়ে এলো ভারতের ইতিহাসে ওয়াকফকে নিতে পারবে না একটা চ্যালেঞ্জে যাচ্ছি আমি আপনাদের কাছে কেন ডোনাল্ড ট্রাম্পও জানে ডোনাল্ড ট্রাম্পও জানে এরা উলো খেলাদের বংশের উত্তরসূরি নয় এরা খালেদ বিন অলিদের উত্তরসূরি এরা মৌলা আলী সেরে খোদার উত্তরসূরি এরা আমার ফারুকের উত্তরসূরি এরা এই জমিনের উপরে ইতিহাস তৈরি করে দিয়ে যায় কখনো ইরা কারো কাছে মাথা নত করতে শেখে শঙ্কা কম হতে পারে অস্ত্র নাও থাকতে পারে রাজ পাওয়ার নাও থাকতে পারে ব্রিটিশকে তারা আবার পিছনে হাজার প্লাসের মধ্যে তিন ভাগের দু ভাগ আমাদের প্রাণ দিয়ে আছে ব্রিটিশ কিভাবে তাড়াতে হয়েছে ওটা আমরা খুব ভালো ভাবে জানি তাই সাদা চামড়া তাড়িয়েছি এবারে কালো চামড়াকে তাড়াবো কিন্তু আমাদের করে জানতে হবে ওয়াকফ কি এটা জানতে হবে এই ওয়াকফ হাজার হাজার বছর ধরে চলে আসছে সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কত সাতাশ লক্ষ বিগে সম্পদ কম বেশি এই সম্পদ কি কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থান এক কথাই মুসলিম জাতির কল্যাণ এটা কোনো অন্য কোনো সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রুজা একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিওট চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল। যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে কোনো নয় ছয় না হয়ে যায় দানকৃত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাফের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাপকে উনিশশো পঁচানব্বইয়ে আরেকবার সংযোজন করা হল সংশোধন করা হলো সেই সংশোধনে আরও সুন্দর করে যাতে করে এই অকাফকে হেফাজত করা যায় তার জন্যে ব্যবস্থা করা হলো এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে অকাপ হেফাজতের জন্য বড় হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণের লোক যায় তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্টই এই অকাফের টাকার মধু বিগত দশ বছরও কেন্দ্রীয় যে সরকার আছে সেও অকাপের টাকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাপকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অতীব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব এটা বলেছিল না বলে হাত তুলে বলবেন বলেছে না বলে হাত তুলে বলেন বলেছিল না বলেনে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ঘুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়া যা ফেঁকার ফেকেছিল ছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেব কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পাদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো চোদ্দ থেকে আন্দোলন করছি যে ওয়াকাফকে ফিরিয়ে দিতে হবে ওয়াকাফকে হিফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রিসার্চ সেন্টার ওয়াকাফ ভবন বলে একটা শিলন্যাস করেছিল ওই শিলন্যাসই হয়েছে এক একটা পর্যন্ত এখনো ইট গাতা হয়নি কেন সব সেটিং মাপে চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আরএসএস বসে আছে অতএব সমস্ত সম্পদকে আর ফান্ডে এর দিতে হবে এটাই হলো ইনাদের মূল পরিকল্পনা কেন পুরো দেশ সবার মাথাতে এই আর এস এস বসে আছে তাই আর এস এর বিনা হুকুমে ইরা কখনো কিছু করতে না তাই অকাব ভবন তো রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন ব্যবস্থা না কোনো এবং মনে রাখবেন আজকে আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেবো তার প্রমাণ হলো মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিল অথচ আমার কলিকাতার সেই ফোনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই বোন ইনসাফ পেলো না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে ঘোরার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে লিয়ে হবে না সবই তো আমার জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে ওয়াকাব দু হাজার চব্বিশ সংশোধনের নামে ওয়াকাব সম্পদকে পুরো কবজা করে নাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বইয়ের যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়া দুটো বোর্ড হবে বিজেপি চায় যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে শিয়া সুন্নি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেবত্ত সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরপেক্ষ দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেওবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতির অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশজনকে ল্যাং মেরে বাদ দিয়ে দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাব কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোভ অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে তাড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে পাবে পাবে মুসলমানরা না এই বলে করতে চেয়েছিল সেই আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোনো মুসলমান ভারতে আসে নে পাকিস্তান থেকে কোনো মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোনো মুসলমান ভারতে আসে নে তাই আমার নাগরিকত্ব দিবার প্রয়োজন নয় আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানকার প্রমাণ দবাকি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে দিচ্ছে চোদ্দশো বছরে ভারতে মুসলমান ছিল আজান ছিল একামত ছিল নামাজ ছিল ওই যে গুজরাটের তেরোশো চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অকাপ আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের আছেন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্রের আজকে যে সরকার আছে কাল বেটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে এ সংবিধান সংবিধান বলছে উনিশশো সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গুরুদুয়ার গুরুদুয়ার থাকবে যেটা চার্চ চার্চ থাকবে যেটা সনাতন ভাইদের যা যেটা যেটা ছিল উনিশশো থেকে ওটাকে আর চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে তাই এই আয়েতকে এই আইনকে সামনে রেখে আমি বলতে বাধ্য কেন্দ্র সরকার শুধু ইসলাম মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে নয় কেন্দ্র সরকার আমাদের দেশের সংবিধানের বিরোধী করতে কারা পারবেন উঠে দাঁড়ান উঠে দাঁড়ান লড়াই করতে পারবেন আপনারা লড়াই করতে পারবেন লড়াই করতে পারবেন রাষ্ট্রকে অঙ্গীকার লেন কেন্দ্র সরকারের পক্ষে কারো কথা এই বাংলার বুকে আমরা হতে দেব না এতে আপনারা রাজি আছেন না নয় রাজি আছেন না এই আন্দোলনে কাদেরকে সাথেলি আন্দোলন করবে বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে পাঁচটা নৌসা সিদ্দিকীর মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চেয়ার ছুঁড়ে মারতো থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেল আজকে বলুন আব্বাস সিদ্দিকি ভুল করেছিল ভুল করেছিল এই কত দুদিন আগে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকফ আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলিশে কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকফের পক্ষে কথা বলেনি একটাও কথা বলেনি আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বাড়ি টিকিট পাবে না মিটে যাবে যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে দেশ ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মন্ত্রী দেশ থাকার পর প্রমাণ দেখাতে পারছো না তার